বেসারা, তোরা এই মাসুম সাওয়ালটার এখানে কেন ধরে নিয়ে আসছস? দুইটা দিন হয় নাই বেচারার বাপ আত্মহত্যা করে মরে গেছে, এখনো তো শোকে আছে।
কিন্তু ওই তো শোক পালন না কইরা থানায় থানায় ঘুরতাছে।
কেন থানা থানা কেন?
ওই তো কয় ওর বাপ নাকি আত্মহত্যা করে নাই, খুন হয়েছে, খুন।
আয় হায়, এত ভালো লোকটারে কেডা মেরা ফেলেলো?
<laughs> ওই তো বলে আপনি নাকি খুন করছেন।
হ্যাঁ, কি আমি খুন করছি? আমি খুন আমি খুন করছি? আচ্ছা যা, ওই যখন কইছে আমি খুন করছি, কিন্তু কেমনে খুন করছি এটা তো জানে না। কিন্তু তার আগে মারার কারণটা শোন। চাচার কাছে আমি বেশি কিছু চাই নাই, চাইছিলাম ছোট্ট একটা জমি।
এই জমি আমি দিতে পারবো না, আমার আর কয়টা দিন সময় দাও, আমি সব টাকা শোধ করে দেবানি।
বড় ভাই, আপনি টাকার কথা ভুলে যান, আমার টাকা লাগবো না। আপনার এই জমিটা আমার পছন্দ হয়েছে, আপনার জমিটা আমারে দিয়া দেন।
এই জমি চাষ করে আমি আমার ছেলেরে লেখাপড়া শিখেছি, সে এখন অনেক বড় হয়েছে, আমার জান যাবে, তা আমি জমি দিতে পারবো না।
আমার এলাকায় মনসুর শিকদারে কেউ না করে না। যদি জমি না দেন তাইলে জানটাই নিয়ে নেব।
তুমি কারে ভয় দেখাচ্ছ? আজকে তোমার নামে আমি থানা ডায়েরি করবো। আমারে ভয় দেওয়া লাভ নাই, আমি জমি দেবো না।
মনসুর শিকদার কাউরে ভয় পায় না। আপনি যদি জমি না দেন তাইলে আপনার জানটাই দিয়ে দেন। হায় রে মানুষ, জমির জন্য নিজের জানটাই দিয়ে দিল। শেষ পর্যন্ত ঠিকানা হইলই সাড়ে তিন হাত জমির ভেতরেই।
একটা গল্প শুনবি? রাজার গল্প।
রাজার মানে আমার? বল বল।
এক রাজ্যে এক রাজা ছিল, স্বৈরাচারী। রাজ্যের সবাই তারে ডাকত নরপিশাচ।
সেই মজা পাইছি, বল বল।
মানুষের উপর জুলুম করাই তার একমাত্র নেশা ছিল। কিন্তু দুঃখের বিষয় কি জানিস? সেই রাজা নিজেও জানত না যে তার রাজত্ব খুব বেশি দিন আর টিকবে না।
হুম,
কারণ এই দুনিয়াতে সব স্বৈরাচারেরই পতন হয়।
সেই মজা পাইছি। তারপর?
একদিন সেই রাজার রাজ্যেরই খুব সাধারণ একটা বালক রাজার বিপক্ষে চলে গেল, আর রাজার রাজত্ব চোখের পলকে ধূলিসাৎ হয়ে যায়।
হ্যাঁ, ওই কি বাপের সঙ্গে পাগল টাগল হয়ে গেল নাকি রে? তোরা কি অনেক কিছু খাওয়াইছিস রে?
বালকটা অনেক সাহসী ছিল, কিন্তু দুঃখের বিষয় হইল বালকটা রাজার কোনো টাও ছিঁড়তে পারল না।